Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি বানাতে পারেন, মাত্র 5 মিনিটে তৈরি হয়। রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে গাজর খুব ফাইনলি এইভাবে পাতলা করে আর গোল করে কেটে নেব। আর কেটে নেব শসা। রেডিমেড পনিরকে এইভাবে ঝুড়ো করে নিলাম। আপনারা বাড়িতে তৈরি ছানা দিয়েও এটা বানাতে পারবেন। মিক্সার জারে এই ঝুড়ো করা ছানা দিয়ে দিলাম। কিছু পরিমাণ ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর সাথে পুদিনা পাতা দিতে পারেন। সামান্য বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ বাড়িতে পাতা টক দই দিয়ে দিলাম। দুটো রসুনের কোয়া দিয়ে দিলাম, এটা অপশনাল। আধা চা চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য ধনেপাতা কুচি মিশিয়ে দিলাম। এখানে নর্মাল সাইজের পাউরুটি নিয়েছি, আপনারা বড় সাইজের স্যান্ডউইচ ব্রেড দিয়েও বানাতে পারবেন। চারধারটা এইভাবে কেটে নিলাম। এবার এই ছানার পেস্টটা পাউরুটিতে লাগিয়ে দিলাম। যেভাবে বাটার লাগায় ঠিক সেইভাবে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে কোনো স্পেশাল সিজনিং দিতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার গাজরের এই স্লাইসগুলো রেখে দিলাম, সেই সাথে শসার স্লাইসগুলোকেও রেখে দিলাম। আরেকটা পাউরুটিতে এই ছানার পেস্ট লাগিয়ে দিলাম। উপর থেকে এইভাবে রেখে হালকা হাতে প্রেস করে দিলাম। আর এইভাবে স্যান্ডউইচটা কোনাকুনিভাবে কেটে নিলাম। হাই প্রোটিনযুক্ত ভেজিটেবলস আছে, লেস অয়েল, খুবই হেলদি। যারা ডায়েট করছেন, বাচ্চাদের হেলদি কিছু দিতে চাইছেন, এইভাবে বানিয়ে দেখতে পারেন। রোজকার নাস্তায় একঘেয়েমি দূর করতে বেশ একটা আইডিয়াল রেসিপি। ফ্রুটসের সাথে এই হেলদি স্যান্ডউইচ টিফিনেও প্যাক করে দিতে পারবেন। তৈরি হয়ে গেল খুবই ঝটপট মাত্র 5 মিনিটে হেলদি ব্রেকফাস্ট। আজকের এই হেলদি রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।